দিনটি শুরু হয়েছিল জাতীয় প্রেস ক্লাবের সামনে এমপিওভুক্ত শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষকদের বিক্ষোভের মাধ্যমে। বাড়ি ভাড়া ২০% করাসহ বেশ কয়েকটি দাবিতে লাগাতার অবস্থান কর্মসূচিতে যোগ দিতে ঢাকায় আসেন স্কুল, কলেজ ও মাদ্রাসার কয়েক হাজার শিক্ষক। তাদের অভিযোগ, অর্থ মন্ত্রণালয় সম্প্রতি এমপিওভুক্ত স্কুল ও কলেজের শিক্ষক ও কর্মচারীদের বাড়ি ভাড়া ৫০০ টাকা বৃদ্ধির যে প্রস্তাব অনুমোদন করেছে, সেটি তাদের সঙ্গে উপহাস ছাড়া আর কিছু না।
উপদেষ্টা মহোদয়ের দেয়া প্রতিশ্রুতির বাস্তবায়ন চাই, এটা আমাদের দাবি না, এটা সিদ্ধান্ত।
কিন্তু দুপুরে পরিস্থিতি মোড় নেয় ভিন্ন দিকে। পুলিশ প্রেসক্লাব এলাকা থেকে তাদের সরিয়ে দেওয়ার চেষ্টা শুরু করে। বিক্ষোভকারীরা সরতে না চাইলে সাউন্ড গ্রেনেড ব্যবহার করে তাদের ছত্রভঙ্গ করা হয়।
আমাদের দাবি যদি না মানে আজকে আমরা সুন্দরভাবে কর্মসূচি পালন করতেছি। যদি আমাদের দাবি না মানে তাহলে আমরা আঙ্গুল বাঁকা করে আমাদের দাবি আদায় করে নিয়ে যাবো ইনশাল্লাহ নিব। সারা বাংলাদেশের মধ্যে সরকারি স্কুলগুলোর মধ্যে যেভাবে পড়াশোনা হয় ঠিক আমরা সেভাবে পড়াশোনা করাই। যদি সরকারি স্কুলের মধ্যে অর্থাৎ থার্ড পার্সন সিঙ্গুলার শেষে এস বাই এস যোগ হয় ভার্বের শেষে, তাহলে আমরাও তো সেখানে ভার্বের শেষে এস বাই এস যোগ করি। তাহলে আমাদের মধ্যে তাদের মধ্যে পার্থক্য কেন হবে? আমাদের মধ্যে তাদের মধ্যে বৈষম্য কেন হবে? আমাদেরকে কেন বঞ্চিত করবে?
প্রত্যক্ষদর্শীদের মতে, ঢাকা মহানগর পুলিশের রমনা বিভাগের উপকমিশনার মাসুদ আলমের নেতৃত্বে একটি দল আন্দোলনকারী শিক্ষকদের রাস্তা ছেড়ে দিতে আলটিমেটাম দেয়। আন্দোলনরত শিক্ষকরা অবশ্য সরতে রাজি না হয়ে যে কোনো মূল্যে অবরোধ চালিয়ে যাবেন বলে জানান। পুলিশ এ সময় সাউন্ড গ্রেনেড এবং জলকামান থেকে পানি ছোড়ে। কয়েকজনকে লাঠিপেটার ঘটনাও ঘটে। এতে কয়েকজন আহত হন।
আমাদের দাবি হচ্ছে চিকিৎসা ভাতা 1500 টাকা এবং বাড়ি ভাড়া মূল বেতনের 20% দিতে হবে। আমাদের এই শিক্ষকদেরকে আর কত লাঞ্ছিত আর কত অপমানিত করবে?
13ই আগস্টে আমাদের প্রতিনিধি দলকে সচিবালয়ে ডেকে নিয়ে যাওয়া হয়। সেখানে বলা হয় যে পার্সেন্ট আকারেই আমাদেরকে বাড়ি ভাড়া দেওয়া হবে। তো সেই মোতাবেক আমাদের কাছ থেকে হিসেব নিকেশ চাওয়া হয়েছে এবং দফায় দফায় আমরা সচিবালয়ে, মন্ত্রণালয়ে, মাউশিতে আমরা হিসাব দাখিল করেছি। কিন্তু হঠাৎ করে গত 5ই অক্টোবর শিক্ষক দিবসে একটা প্রজ্ঞাপন জারি করে 500 টাকা বৃদ্ধি করে, অর্থাৎ 1000 টাকা বাড়ি ভাড়া 1500 টাকা করে। আমরা শিক্ষকরা এতটাই ভেঙে পড়েছি, কারণ এটা প্রহসন ছাড়া আর কিছুই না।
আন্দোলনরত শিক্ষকদের অন্যান্য দাবির মধ্যে রয়েছে চাকরি জাতীয়করণ। ১৩ আগস্ট প্রেস ক্লাবের সামনে এক বিক্ষোভে শিক্ষকরা ১৪ সেপ্টেম্বরের মধ্যে প্রতিষ্ঠানগুলো জাতীয়করণের দাবি পূরণের জন্য সরকারকে আলটিমেটাম দিয়েছিলেন। দাবি পূরণ না হলে ১৪ সেপ্টেম্বর অর্ধদিবস কর্মবিরতি, ১৫ ও ১৬ সেপ্টেম্বর পূর্ণ দিবস ধর্মঘট এবং ১২ অক্টোবর থেকে লাগাতার অবস্থান ধর্মঘটের হুমকি দিয়েছিলেন তারা। তবে মন্ত্রণালয় থেকে আশ্বাসে তারা সেপ্টেম্বরে কর্মবিরতি পালন করেননি।